Hello friends, good morning, welcome back to my new blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল চলে এসেছি, আজকে খাবো একটু পান্তা ভাত। প্রচণ্ড গরম পড়েছে আর গরমেতে পান্তা ভাত খেতে বেশ ভালোই লাগে। আর আমি তো ভাতগুলোকে প্রথমে জল ফল ঝরিয়ে নিয়েছিলাম, আর ঝরিয়ে নিয়ে একটু আলু মেখেছিলাম, আর আলুতে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা। আর এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, আর সাথে আছে মাছের ঝাল আর নুন। আর বেশ ভালোই লাগে, কারণ সাথে যদি থাকে বেশ মাছ ভাজা, তাহলে মাছ ভাজা বা ঝাল পান্তা ভাতটা তো বেশ ভালো জমেই যায়। আর আমি এখানে ভাতের মধ্যে দেখলে দেখতেই পাচ্ছেন যে শুকনো শুকনো ভাত খাচ্ছি, আর একটু সামান্য জল নিয়ে নিলাম। তো জল না নিলে বেশ ভালোই লাগে না। আর দেখতেই পাচ্ছেন যে আমি পেঁয়াজটাকে বেশ ভালোভাবে মাছ টাছ দিয়ে একদম সুন্দরভাবে খাই। অনেকে আবার বলে এ আমাদের তো পান্তা ভাত মুখে রোচেই না। আমার তো বেশ ভালোই লাগে গরমে ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত, আর সাথে সাথে মাছের যদি ঝাল থাকে, ও তাহলে আর কি কোনো মনে হয় ও কী দারুণ খাবার খেলো। মানে গরম ভাতের থেকে তো বেশিরভাগ পান্তা ভাত খেতে ভালো লাগে। এখন যদি তো প্রচণ্ড গরম পড়েছে, তো তার জন্য পান্তা ভাতটা বেশ দারুণই লাগে। তো আমি সব বেশি না বকে ফটাফট করে পান্তা ভাত খেয়ে নিলাম। হ্যাঁ, তো আমি এবার ভালো করে খেতে পারি না, দেখতেই পাচ্ছেন হাতে ফাতে মাখিয়ে একদম এদিক ওদিক চটকে চাটকে খেয়ে নিলাম। আমি এত ভদ্র সভ্যভাবে খেতে পারি। তো অনেকে বলে খাচ্ছিস ভিডিও করছিস, শুচ্ছিস ভিডিও করছিস, দেখাচ্ছিস। তো কী বলবো বলুন, এটাই আমার কাজ।